সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয় দিন। আমি আছি শ্বশুর বাড়ি বেড়াইবার থেকে, ঢাকা থেকে। আজকে তৃতীয় দিন না, চতুর্থ দিন ঈদ নিয়ে। ঈদ নিয়ে আজকে চার দিন না। ওইখানে আমার শ্বশুর বাড়ি, ঘরটা দেখা যায় না, ওটা আমার শ্বশুর বাড়ি, গ্রাম এলাকা তো, রোডের সাথে আর কি। হাইওয়ে মেইন। আমার লগে যে আমার শালা আছে, আমার শালা এই যে এদিক ঘুরে খাওয়া যায়, যেতে হবে। হ্যাঁ, বেলা সাহেব।
লাইভে কতজন আছে? একজনও নাই।
ওর নাম হচ্ছে রাজন। আপনাদের যে মেইন রোডের কথা বললাম না, এই মেইন রোডটা মানে অনেক সিঙ্গেল রোড তো, দেখেন না যে রাস্তা সাদা যায়, মানে এটা মেইন রোডই আর কি। বড় বড় বাস যায় এই রোডে, এই রোডে অনেক বড় বড় বাস চলে। দেখছেন সিএনজি কত স্পিডে চলে।
বেঁধে দাঁড়ায় থাকুন না ওদিকে,
ওই রোদের রোডে একটা
তো ওদিক যাই আহেন।
রোদের তো সমস্যা, দাঁড়াবেন সড়কের কিনারে দাঁড়াবেন। তো এই রোডটা ভবিষ্যতে অনেক বড় হয়ে যাবে, ওই পর্যন্ত যাবে রোডটা, নামা পর্যন্ত যাবে। অনেক সিএনজি আর অটো চলে এই রোডে, অনেক সিএনজি অটো আর বড় বাস আছে যে আলম ঢাকা থেকে আসে। আমি আপনার এই এলাকায় বুধবার দিন আসছিলাম আর কি, এই বুধবার দিন। তো সবাই এখন ঢাকায় চলে যাবো এরকম প্ল্যান চলতেছে দেশের বাড়ি থেকে বা কারো কারো শ্বশুর বাড়ি থেকে ঢাকায় চলে যাব কালকে।
অনেক অনেক ঘুরলাম, দেখছেন গ্রামের রাস্তা। আমরা মেন রোড থেকে অল্প একটু নিচে আছি, ফাঁকা। বর্ষা মাস যাওয়ার পরে এনে ধান খেত, ধান বুনবো না, একটু পানি শুকিয়ে গেলে খেতে ধান বুনবো। ওই যে আমার শ্বশুর বাড়ি, এটা হলো শ্বশুর বাড়ি, দেখছেন মেন রোড। সবাই কিরকম আছেন? পানি বৃষ্টি হয়েছে তো পানিটা অনেক পরিষ্কার। হ্যাঁ রাজন, পানিটা অনেক পরিষ্কার। আমাদের এলাকাটা খুব সুন্দর। এলাকাটা ঘুরলাম না, এলাকাটা আসলে সুন্দর। নিরিবিলি, কত গাড়ি চলে এখানটা, কোনো সাউন্ড মাউন্ড নাই। হ্যাঁ আচ্ছা, সাইডটা না এরকম গাছ ছিল, গাছগুলো কেটে লেগেছে, কেটে লেগেছে
কাইটে ফেলাইছি গাছ রূপে
রাস্তা লেগে। এই সাইডে রাস্তা হইব না, এই সাইডে রাস্তা বাড়াইব।
দেখে সামনে ধরেন তো, আমাদের সামনে ধরেন তো, সামনে ধরেন।
রোদের কারণে দেখা যাইতেছে না, কিন্তু দেখা যাইতেছে, কিন্তু পরে বুঝবো, স্যার বলে গেলে বোঝা যাবে।
লাইভে যে কয়জন আসছে? তেরো জন।
তেরো জন। আমার একটু দেখাও সামনে, দেখা যায়,
সবাই কেমন আছেন আপনারা?
দেখা যায়।
দেখা যাচ্ছে। সবাইকে ঈদ মুবারক। ঈদের চতুর্থ দিন আজকে। ফুলটা অনেক সুন্দর না?
তো আমরা বিয়ে বাড়ি যাই, বিয়ে বাড়ি যাই, বিয়ে বাড়ি যাই, যেতে বলবো।
হ্যাঁ, ওই বিয়ে বাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল কিন্তু কাইটা না দেখো। হ্যাঁ সামনে একটা দিশা করলাম, আমরা এখন বিয়ে বাড়ি যাবো। বিয়ে বাড়ি
কালকে বিয়ে করে আনছে বাইস্তা, বাইস্তার পরে খুব আনন্দ হচ্ছে।
ক্যামেরা দেখা যাচ্ছে আমার এখানে দেখা যাচ্ছে।
এই মিয়া,
জাম গাছ জাম করতেছে।
হ্যাঁ ওই যে জামাই, ওই যে জামাই।
হ্যাঁ,
হ্যাঁ এই ছাগলের দাম হবো পাঁচ ছয় হাজার।
ছাগলটা কেমন করতে?
বাইসা দেখে যাও। এই যে এই ছেলেটা কালকে বিয়ে করেছে, তার মনে বললো অনেক আনন্দ। বাইস্তা তুমি যে বিয়া শাদী করলা, এর অনুভবটা তোমার কিরকম হচ্ছে? রাত্রে থেকে এই পর্যন্ত, কালকে তুমি বিয়ে করছো বৃষ্টির মাঝখানে ভিজা। বলো, সমস্যা নাই, বলো বাবা, বলো।
এটা কি জামাই?
আরে জামাই, জামাই বলো, বলো বলো, শরমের কিছু নেই, বলো বলো।
এটা কি জামাই?
কি বলবো,
তুমি তোমার কিরকম অনুভূতিটা হচ্ছে, মানে কিরকম লাগতেছে তোমার আনন্দটা?
আনন্দ বস্তা ভরিয়া, সেই আনন্দ।
বয়স তোর কত হইনা বুঝছ, তিনজন গেছে লাইফ থেকে। অনাথ তোমার এত আনন্দ কে? তোমার দাঁত সবসময় বেরিয়ে থাকে ওখানে।
থাইলে থাকতো নাকি?
তোর বউরে দেখবার লেগে গেছে, জামাই শরম পা,
জামাই কিছু করে না, শরম পায়। জামাই শরম জামাই শরম পায়। তুমি সামনে, তুমি সামনের দিকে দেখো, সামনের দিকে, সামনে কেমন লাগে?
জামাই শরম পাইতেছে।
জামাই, জামাই শরম পায় বলে। বিয়ে তো আমরা করছি, রাজন বিয়ে করছি, রাজন বিয়ে শরম পাইছো?
হুম,
আমি আমি বিয়া করিনি, ঠিক আছে? এই যে করছে, এই যে
আমরা বিয়া করছি না।
আমার জন্য পাত্রী দেখেন, আমি একটু বিয়ে করব।
বিয়ে করে না ছয় মাসের বাবু পেটে ওর বউ, ও বলে বিয়ে করে না ছয় মাসের বাবু পেটে।
মিশা কথা, ঠিক আছে?
আরে নতুন বিয়ে করছে কালকে। দেন হাতে যে জামাই আংটি, এই যে জামাই আংটি।
ওরে বাবা, ইয়ে মজা মেলা আল্লাহ।
বসে বাড়ি থেকে
আর আমরা শ্বশুর বাড়ি থেকে পামনি পামনি চিন্তা নাই, একটা পাত্রী দেখেন সবাই।
আর হাতে হাতে যে মেহেদি দেয় তারা বিয়া করে, তারা এই যে এমনি মেহেদি দেয়, আর যারা নিজের আনন্দে মেহেদি দেয় তারা এমনি দেয়।
আমরা বিয়াও করি নাই কোনো সময়, মেয়ে দিও দিই
পয়সা কি লাই?
লাইভে চলতেছে।
দেখছো, নতুন বিয়া করলে একুশ জন আছেন কে আর নাই, মাত্র একুশ জন। যারা সবাই আছেন একটা লাইক দিয়ে দেবে।
বড়র জন্য বর জামাই, এলাকার জামাই হয়ে গেছে আমাদের
আমি এলাকার সন্তান, এলাকার জামাই।
এলাকার সন্তান, ঠিক আছে। আমাদের বাড়ি করছে ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, গ্রাম হলো চক্রাদাখানায়, তিন নং কুশমালি ইউনিয়ন আমাদের। আচ্ছা, তুমি কিছু বলবা না? তোমার বিয়ার আনন্দটা কেমন যাচ্ছে এই দুই দিনে, কেমন লাগলো কালকে রাত থেকে পর্যন্ত, কি অনুভূতিটা?
হুম, অনেক
তুমি কি মাঠে খেলছো না খাটে খেলছো?
খাটে খেলছি।
খাটে খেলছো, তাহলে গোল কয়টা দিছ? গোল কয়টা দিছ কইতে হবো না, গোল কয়টা দিছ?
দিছি দু তিনটা।
দুই তিনটা দিচ্ছে ভাই। গোল মাঠ মাঠে না খেললে খাটে খেলছে, গোলটাও দুই তিনটা হইছে।
পরিচয় দাও।
সমস্যা নেই, মানুষে তুই একবার গোল দিয়ে দিবার না, তুমি তিনটা দিয়ে ফেলাইছো, আলহামদুলিল্লাহ।
তাইলে
ওরা কিন্তু মোবাইলে কথা বলতেছে, কিন্তু অরিজিনালের ময়মনসিংহের ভাষা, আর আমি কথা বলতেছি ঢাকার ভাষা, ঠিক আছে? ওর কথা শুনে পরিচয় দাও।
আমি যাই না,
আর নাম হইলো মুজাম্মেল, ঠিক আছে।
এই তো যাই না আমি।
আর নাম হইলো মুজাম্মেল, আর বাপের নাম হইলো আব্দুল কাদের। কি আব্দুল কাদের টেটন? হ্যাঁ, তাহলে তোমার সব দোয়া করবেন তার জন্য, সে জন্য সংসার সুখে দুঃখে তার বউয়ের বাসা থাকতে পারে ইনশাল্লাহ,
সবাই সবাই দোয়া করবেন। ভুল করে থাকতে পারে, মানে বোনে সারা জীবন সংসার করে খাইতে পারে।
ঠিক আছে। তাদের জন্য সবাই দোয়া করবেন, আশাবাদী রইল।
দেখছেন, ওগো ওগো পরিচয় তো দিলেনি আপনারা।
এটা আমার বাইশটা পান প্রিয় বললাম এটা।
এটা হলো বাইশতে এলাকার আশেপাশে,
আর নুরা দেখেন, এদিকে আসো, এদিকে আসো।
এলাকার আশেপাশে গ্রামের মানুষগুলো সুন্দর, এলাকাটা সুন্দর।
হাবিব ভাই লাইভ বাদ দেন।
ও না খারাপ, আমার আরো লাগবে আর বস।
ঠিক আছে,
আচ্ছা মেন রোডে জায়গা আবার।
ওটা দেখে ভাই।
এই এই।
দোকানে যাবো এখন, চা খাম। চা খাবো, চা খাবো। বেঁচে আছে নাকি? বেঁচে আছে নাকি? বেঁচে বেঁচে আছে, বেঁচে আছে। বেশি বেশি কি হবে?